ম্যারিড মানুষকে ভালো ইয়ে করতে পারে, হাতে নিতে পারে, যেটা সাকিব খানকে নিয়েছে।
মেকআপ আর্টিস্ট লিওনা রহমান এক চুল পর্যন্ত ছাড় দেননি অপমান করতে শবনম ইয়াসমিন বুবলিকে। এভাবে যে অপমান করবে কখনোই ভাবতে পারেনি। অপমান করার একটা লিমিট আছে, এভাবে জঘন্যভাবে অপমান করে, ছি, কতটা নিচু, কতটা জঘন্য হলে এরকম কথা বলতে পারে। আসলে লিওনা রহমান আপুর কথাগুলো একদম বাস্তব। এই মহিলা অন্যের স্বামীকে সুন্দর ওয়েতে কেড়ে নিতে পারে, এটা হচ্ছে তার ভালো দিক, ভালো গুণ। শুধু যে শবনম ইয়াসমিন বুবলির এই গুণটা আছে তা নয়, তার বড় বোন নাজনীন মিমি, ওরও কিন্তু এই স্বভাবের গুণ আছে, খুব ভালো আছে। অন্যের স্বামীকে কেড়ে নিয়ে জোর জবরদস্তি করে বিয়ে করে এখন খুব সুন্দরভাবে ফ্যামিলি টাইম কাটাচ্ছেন দেশের বাহিরে, দেশের মধ্যে নয়। কেননা দেশের মধ্যে আসলে নাজনীন মিমির প্রথম সতীন নাজনীন মিমির বিরুদ্ধে মামলা করেছে, তার ভয়ে দেশে আসতে পারছেন না, এখন পালিয়ে পালিয়ে হ্যাপি ফ্যামিলি টাইম কাটাচ্ছেন। যাই হোক, তাদের এরকম স্বভাব সবাই জানে। আজকে ব্র্যান্ড প্রমোটার এবং মেকআপ আর্টিস্ট লিওনা রহমান যে কথাটা বলেছে সেটা কিন্তু একদম মিথ্যে, বানোয়াট কোনো কথা নয়। ওর স্বভাবটাই হচ্ছে এরকম, ওর ফুল ফ্যামিলির স্বভাবই এরকম। যাই হোক, লিওনা আপুর কথাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। যেটা সত্য, যেটা প্রমাণ, সেটাই তুলে ধরার চেষ্টা করেছে লিওনা আপু। আরও অনেক কিছু বলেছে। উপস্থাপক যখন লিওনা আপুকে প্রশ্ন করে যে আপনি যদি ঘুম থেকে উঠে দেখেন বুবলি আপনার পাশে, তখন আপনি কি করবেন? লিওনা রহমানের মুখটার দিক মানে তাকানোই যাচ্ছে না, এক কথায় খুব বিরক্তিকর একটা প্রশ্নের মুখোমুখি হয়ে গেছেন লিওনা রহমান। সে ডিরেক্টলি বলে দিয়েছে আমি এখান থেকে উঠেই চলে যাব। কতটা বিরক্তি, কতটা জঘন্য মানুষ হলে লিওনা রহমান যে কথাগুলো বলেছে বুবলির নামে, সে কথাগুলো কি আদৌ সত্যি না মিথ্যে? আর লিওনা রহমান যে যুক্তি দিয়ে কথাগুলো বলেছে, আমার মনে হচ্ছে না যে এগুলো মিথ্যে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।